শরীরের জন্য বিটরুটটা কিন্তু অনেক উপকারী একটা জুস বা উপাদান। তো এই বিটরুটটা কিন্তু খেলে আমাদের কিন্তু অনেক উপকার হয়, যেমন হাই প্রেশার, কোলেস্টেরল, লিভারের সমস্যা, আর্থ্রাইটিস, হার্টের সমস্যা, ক্যান্সার। তো এই বিভিন্ন ধরনের উপাদান এই বিটরুটে রয়েছে। তো আজকে আমি যেটা এখানে করেছি এটা ছিল গুঁড়া পাউডারটা। তো এটা আমি তৈরি করার জন্য প্রথমে আমি কিছু বিটরুটের গুঁড়া আমি গ্লাসে দিয়ে দিচ্ছি এবং তার পূর্বে আমি এর ভিতরে একটু চিয়া সিড দিয়ে দিচ্ছি। তো এগুলি দেওয়ার পরে আমি এর ভিতরে খাবার পানিটা দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিয়েছিলাম দুই থেকে তিন মিনিট। এটা খুব ভালো করে মিক্সড করলেই কিন্তু হয়ে যায়। তো এই যে দেখুন গ্লাসে একদম জুসটা রেডি হয়ে গিয়েছে। তো এই বিটরুটের গুঁড়াটা কিন্তু ভালো ভালো শপিং মলে কিন্তু পাওয়া যায়। তো আপনারা কিন্তু সেখান থেকে সংরক্ষণ করতে পারেন, কারণ বাজারে কিন্তু সবসময় আস্ত বিটরুটটা কিন্তু পাওয়া যায় না। তো সেক্ষেত্রে আপনারা এই বয়ামটা আপনারা কিনে ঘরে সংরক্ষণ করতে পারেন এবং দিনের যে কোনো সময় এক গ্লাস আপনারা তৈরি করে খেতে পারেন। তো এর পাশাপাশি আপনারা যদি বাজারে বিটরুটটা পেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারা সেখান থেকে কিনে তারপরে কিন্তু আপনারা উপরের যে খোসাটা রয়েছে সেটা ছাড়িয়ে তারপরে আপনারা একটা সুন্দর জুস তৈরি করতে পারেন। এর ভিতরে আপনারা একটু আদা দিতে পারেন, লাস্টে একটু লেমন দিয়ে তারপরে আপনারা সেই জুসটা খেতে পারেন। এবং এই বিটরুটটা কিন্তু সালাদ হিসাবেও খাওয়া হয়। তো এটা কিন্তু অনেকে ভাজি করে খায় এবং অনেকে বড়াও তৈরি করে খায়। তো মোট কথা বিটরুটটা আপনি যেভাবেই খান না কেন সেভাবেই কিন্তু বেশি উপকার। কিন্তু সবথেকে যেটায় বেশি উপকার সেটা হচ্ছে জুস। যদি এটা আপনারা সরাসরি কিনে তারপরে কিন্তু এটা পরিষ্কার করে ব্লান্ড করে খেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আরও বেশি উপকার পাওয়া যায়।
চিয়া সিড আর বিটরুটের পানি।
তো বিভিন্ন জায়গায় কিন্তু বিটরুটটা পাওয়া যায়, বিশেষ করে বড় বড় শপিং মলে কিন্তু দেখা যায়। তো সেখান থেকেও এনে তারপর আপনারা খেতে পারেন। অনেকে কিন্তু এটা খেতে চায় না, একদিন দুই দিন খাওয়ার পরে রেখে দেয়, কারণ এটা খেতে কিন্তু বেশি একটা মজা লাগে না বা স্বাদ লাগে না। তো যার কারণে কিন্তু একদিন খেলে পাঁচ দিনও খাওয়া হয় না, এরকমও আছে। যেমন আমিও এটা করে থাকি মাঝে মধ্যে। তো চেষ্টা করা হয় না যে নিয়মিত এটা খেতে হবে। তো যদি আমরা এটা নিয়মিত খেতে পারি তাহলে কিন্তু এটা আসলে আমাদের শরীরের জন্য অনেক উপকারী একটা জিনিস।